নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে বাংলাদেশ এবং পাকিস্তান মিলিয়ে সমগ্র cricket বিশ্বকে যেন তোলপাড় করে রেখেছিল। আজকে ঠিক তার উল্টোটা হচ্ছে। এই তোলপাড় যেন সাধারণ cricket প্রেমী বা cricket লাভার যে সমস্ত কান্ট্রি রয়েছে, যারা ছোটখাটো দেশ হলেও cricket কে যেন ভালোবাসে, তাদের আর সহ্য হয়নি। রিসেন্টলি বাংলাদেশকে এবং পাকিস্তানকে ট্রোল করেছে দুটো এমন দেশ যাদেরকে আমরা প্রথম সারির cricket এ আজ পর্যন্ত কোনোদিন ঠিকভাবে শুনতে পাইনি। সেই দুটো দেশ হলো আইসল্যান্ড এবং উগান্ডা। রিসেন্টলি আইসল্যান্ড এবং উগান্ডা এই দুটো দেশ পাকিস্তানকে নিয়ে একটা ট্রোল করেছে। শুধুমাত্র এটা যে পাকিস্তানকে ট্রোল করা হয়েছে এটা কিন্তু বলা যাবে না, তারা কারোর নাম উল্লেখ করে বলেনি, কিন্তু আমরা ক্লিয়ার বুঝতে পারছি এই দুটো দেশ কাকে উদ্দেশ্য করে এই কথাটা বলছে। আইসল্যান্ড বলেছে, যদি খেলতে না চান বলে দিন, আমরা প্রস্তুত আছি। ঠিক সেই ভঙ্গিতেই উগান্ডাও একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, তাদের cricket এর যে হ্যান্ডেল রয়েছে সেখান থেকে পোস্ট করেছে, বলেছে যে আমরা প্রস্তুত আছি T20 world cup খেলার জন্য। তাহলে একবার ভেবে দেখুন তো, যে পাকিস্তান cricket বোর্ডকে একটা সময় cricket এর ইতিহাসে সকলে ভয় পেত, যার দবদবা, যার একটা অহংকার সকলে মেনে নিত, আজকে সেই cricket বোর্ডকে সকলে মিম ম্যাটেরিয়াল বানিয়েছে, ট্রোল করছে সবাই। আর সেই কোন দেশ, কোনো প্রথম সারির একটা যে দল সেটা নয়। আমরা জানি যে উগান্ডা এবং আইসল্যান্ড এরা কেউই কিন্তু কোয়ালিফাই করতে পারেনি T20 world cup 2026-এ, যেখানে 16টা দেশ রয়েছে অথচ এরা কোয়ালিফাই করতে পারেনি। আর সেই না কোয়ালিফাই করা দুটো দেশ পাকিস্তানকে আজকে এই ধরনের কথা বলছে, তার রিজনটা কি? কেনই বা পাকিস্তান cricket বোর্ডের এই ধরনের অধঃপতন ঘটলো? দেখুন, এটা কি শুধুমাত্র আইসল্যান্ড বা উগান্ডাই বলছে, নাকি এর পিছনে কোনো বড় শক্তি আছে? অবশ্যই সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। দেখুন, আইসল্যান্ড উগান্ডার এমন কোনো শক্তি নেই, তারা যদিও এটা একটা ইয়ার্কির ছলে, একটা ঠাট্টার ছলেই বলেছে পাকিস্তানকে, কিন্তু ভাবতে হবে যে পাকিস্তানের দিকে একটা সময় নজর তুলে তাকাতে পারতো না কোনো বোর্ড, আজকের ডেটে কি করে বলল। প্রথমত হচ্ছে যে পাকিস্তান যে সরকার রয়েছে, পাকিস্তানের সরকারের আনস্টেবিলিটি, পাকিস্তানের আজ পর্যন্ত কোনো সরকার তাদের 5 বছরের কর্মকাণ্ড কমপ্লিট করতে পারেনি। অবভিয়াসলি যখন সরকার তাদের কর্মকাণ্ড কমপ্লিট করতে পারবে না 5 বছরে, তখন তাদের cricket বোর্ডের মধ্যেও কিন্তু উতাল পাতাল দেখা দেবে। আর ঠিক সেটাই হয়েছে। cricket বোর্ডের যে ভিতরে রাজনৈতিক একটা প্রভাব, সেটা কিন্তু icc কোনোদিনই পছন্দ করেনি। আর বারবার পাকিস্তান কি করে? তাদের এই রাজনৈতিক প্রভাবে icc র বিপক্ষে দাঁড়ায় সব সময়। বিগত কয়েক বছর icc র কোনো বৈশ্বিক টুর্নামেন্ট কিন্তু পাকিস্তানে আয়োজিত হয়নি। সেটা নিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু icc র সঙ্গে রীতিমতো একটা ঝামেলায় সৃষ্টি করেছিল। তারপর রিসেন্টলি চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে আয়োজিত হয়েছিল, তবুও সেটা নিয়ে একটু গড়বড় ছিল, কারণ ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাব না বলে দিয়েছিল। এখন আপনারা বলতে পারেন পাকিস্তানে যাব না ভারত বলেছিল, এখন বাংলাদেশ আসছে না, তাহলে কেন দুই রকম মতামত চলছে? দেখুন, দুই রকম মতামত এই জন্যই চলছে, ভারতের প্লেয়ার পাকিস্তানে গিয়ে এর আগে অলরেডি মার খেয়ে এসেছে, তো অবভিয়াসলি ভারতের প্লেয়ার নেক্সট টাইম কেন এই রিস্কটা নিতে যাবে, যে কারণে ভারত চায়নি পাকিস্তানে, আর সেটা হাইব্রিড মডেলেই হয়েছে। এখনো হাইব্রিড মডেলেই আমরা পাকিস্তানকেও শ্রীলঙ্কা দিয়ে দিচ্ছি। কিন্তু এইরকম পরিস্থিতিতেও যখন পাকিস্তানের নিজের কোনো প্রবলেম নেই, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশকে সাপোর্ট করতে গিয়ে তারা বারবার বিভিন্ন ধরনের কমেন্ট করেছে, যেটা icc র কিন্তু সহ্য হয়নি। আর এই জন্যই পাকিস্তান ক্রিকেট বোর্ডের আজকে এই করুণ দশা পৌঁছিয়ে গিয়েছে। দেখুন, বারবার আপনি icc র সঙ্গে টক্কর নেবেন, বারবার icc র সঙ্গে তর্ক বিতর্কে জড়াবেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রবলেমটা হবেই। আমি বারবার একটা কথা বলি যে, যে জঙ্গলে তুমি থাকবে সেই জঙ্গলের সিংহর সঙ্গে যেন লড়াই করতে যেও না। icc হচ্ছে cricket এর জঙ্গলের সিংহ, তাই icc র সঙ্গে লড়াই করতে গিয়ে লাভ নেই। একবার ভেবে দেখতে হবে আমরা কার দোয়ায় বেঁচে আছি, কার দেওয়া খাবার খেয়ে বেঁচে আছি। icc দিচ্ছে, তাই পাকিস্তান ক্রিকেট বোর্ড বলুন আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলুন, এরা কিন্তু বেঁচে রয়েছে। যদি icc না দেয় তাহলে কিন্তু এদের অকাত নেই। আজকের ডেটে এই যে ছোট ছোট বোর্ডগুলো তাদেরকে যে আঙুল তুলছে, যে ধরনের ট্রোল করছে, সেটা কি পাকিস্তান ক্রিকেট বোর্ডের জন্য অত্যন্ত সুখবর? মোটেই নয়। আগামী ডেটে অন্য দেশ আসবে, একটা সময় এমন হবে যে কোনো মতামতই পাকিস্তান ক্রিকেট বোর্ডের যে কোনো মতামতকে কোনো বোর্ড বা কোনো দেশ সিরিয়াসলি নেবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের cricket ভবিষ্যৎ যে কোন জায়গায় যাচ্ছে সেটা আমরা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছি এবং এর চাইতে বেশি উপলব্ধি করার মতো জায়গা আর নেই। দেখুন, অলরেডি বাংলাদেশকে পেছন থেকে বলে না যে কাঁচা ঘায়ে নুনের ছিটা, সেই নুনের ছিটা দিয়ে দিয়ে বাংলাদেশকে অলরেডি জ্বালিয়ে তুলেছিল। আর যে কারণে বাংলাদেশ কিন্তু এইবার 2026 T20 world cup থেকে বাইরে চলে গিয়েছে। কোয়ালিফাই হওয়ার পরেও তারা বাইরে চলে গিয়েছে শুধুমাত্র পাকিস্তানের ওই পেছন থেকে উস্কাটি দেওয়ার জন্য।
আর আজকের ডেটে পাকিস্তান তারা কি চাইছে যে তারা নিজেরা বয়কট করবে। দেখুন, বয়কট করলে অনেক অপশান আছে। icc কোনোদিনই T20 world cup এই ধরনের যে সমস্ত ইভেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ রাখবে না, সেটা যে কোনো দেশ হোক না কেন। তার কাছে হাজারো অপশান রয়েছে। পাকিস্তানের কোনো সিকিউরিটি ইস্যু নেই, তারা শ্রীলঙ্কায় খেলতে যাচ্ছে, ভারতের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। সে তারপরেও যদি তারা বলে যে আমরা বয়কট করব, সেই জায়গায় দাঁড়িয়ে icc ক্লিয়ার বলতে পারে যে তোমাদের রাস্তা ফাঁকা আছে, তোমরা যেতে পারো, তোমার জায়গায় আরও বহু লোক আসার জন্য দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে। এতে অনেকে ভাববে যে পাকিস্তান এবং বাংলাদেশের যে ফ্যান ফলোয়িং, cricket এর যে বড় একটা ফ্যান বেস, সেটা কিন্তু কেটে যাবে icc-র। দেখুন, কাটবেই, তার চাইতে বেশি ক্ষতি হবে ওই বাংলাদেশ এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের। কারণ তারা যে পরিমাণে ক্ষতি অর্থ হারাবে, ক্ষতি হওয়ার পর সেই অর্থটা কিন্তু তারা আর অন্য কোথা থেকে জোগাড় করতে পারবে না। আলটিমেটলি ঘুরে ফিরে সেই icc-র কাছেই আসতে হবে, icc-র পা ধরতেই হবে। এটা খুব ভালোভাবেই জানে icc-র উচ্চ পর্যায়ের যে সমস্ত সদস্য রয়েছে তারা। আর যে কারণে আজকের ডেটে পাকিস্তান যাই করুক না কেন, ওপর ওপর যাই বলুক না কেন, তারা কিন্তু খুব সহজে এই টুর্নামেন্ট থেকে সরে যাবে না। এই ব্যাপার নিয়ে দেখুন, পাকিস্তান ক্রিকেট বোর্ডের বিভিন্ন বড় বড় উচ্চ পর্যায়ের যে সদস্য যারা একসময় ছিল, এখন তারা রিটায়ার করে গিয়েছে, তারা কিন্তু বিভিন্ন কমেন্ট করেছে এবং বলেছে যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের আজকের ডেটে যে ধরনের ট্রোল হচ্ছে তা থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত। শুধুমাত্র পাকিস্তানের নয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও শিক্ষা নেওয়া উচিত। কারণ দেখুন, ভারত নিজের জায়গায় কিন্তু স্ট্যান্ড রয়েছে। icc-র রেভিনিউয়ের 70 to 80% দেয় ভারত। সেই জায়গায় দাঁড়িয়ে icc কোনো সময়ই ভারতের বিপক্ষে যাবে না, এটা তারা খুব ভালোভাবে জানে। তারপরেও তারা এই যে একটা রাজনীতি চালাচ্ছে, দুটো দেশের মধ্যে সম্পর্ক খারাপ বলে তারা cricket এও এই সম্পর্কটা নিয়ে আসার চেষ্টা করছে এবং অন্য কেউ তার সাথে নেওয়ার চেষ্টা করছে, যে কারণে তাদের মধ্যে কিন্তু এই রাজনৈতিক প্রভাবটা বেশি বৃদ্ধি পাচ্ছে। আর এটা icc খুব ভালোভাবে বুঝতে পারছে, যে কারণে আজকের ডেটে ট্রোলিং তাদেরই হচ্ছে। এক কথায় দেখুন, মিম মেটেরিয়াল হওয়ার একমাত্র রিজন হচ্ছে তারা নিজেই রায়। আজকে বাংলাদেশকেও দেখুন, তারা দিব্যি সুন্দর ভালো একটা পজিশনে ছিল। প্রত্যেক বছর ভারতের সঙ্গে তাদের বৈশ্বিক টুর্নামেন্ট হতো বা বাইলেটারাল সিরিজ হতো, ঠিক সেই রকমভাবেই তারা আরও আগিয়ে যেতে পারত। কিন্তু এখন কি পরিস্থিতি? এখন যে পরিস্থিতি হয়ে গিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পতন ওখান থেকে শুরু হয়ে গিয়েছে। আগামী দিনে কোন জায়গায় পৌঁছাবে সেটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। যেমনটা পাকিস্তানের পরিস্থিতি এখন হয়েছে, ঠিক এক্স্যাক্টলি আগামী দিনে বাংলাদেশের পরিস্থিতি এটাই হবে।
তবে এই যে উগান্ডা এবং আইসল্যান্ড যেটা বলল, এটা বাংলাদেশ এবং পাকিস্তান ক্রিকেটের জন্য অত্যন্ত ভয়ঙ্কর একটা ফেজ বলতে পারেন। আগামী দিনে এই দুটো দেশের পর হয়তো আরও অন্য দেশ এটা বলবে যে তোমরা বারবার যে ধমকিটা দাও সেটা শুনে আমরা কিন্তু ভয় পাবো না, তাই তোমাদের জায়গা ফাঁকা করে তোমরা চলে যেতে পারো, সেটা পূরণ করার জন্য আমরা সর্বদা হাজির আছি। দেখুন, আপনাদের কি মনে হয় যে পাকিস্তান এই যে হুমকিগুলো icc দিয়েছে, তাতে কি পাকিস্তান ক্রিকেট বোর্ডের ধ্বংসের রাস্তা মসৃণ করে নিয়েছে? তারা কি ধ্বংসের রাস্তা বের করে নিয়েছে? আর এই ধরনের পরিস্থিতি দেখে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শিক্ষা নেওয়া উচিত? তাদের কি বোঝা উচিত যে গাছে তুলে যারা মই নিয়ে চলে যায় তাদেরকে কোনোদিন সাথ দেওয়া উচিত নয়? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে বন্ধু মহলে সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। আজকের মতো প্রতিবেদন এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।